মানে আমার অনেক কিছু বলতে ইচ্ছা করছে, অনেক কিছু করতে ইচ্ছা করছে, মানে হচ্ছে সারাটা জীবন এখানে থাকি, মানে সারাটা দিন এখানে থাকি। যদিও আমাদের হাতে সময় বেশি নেই, কাল আবার অফিস আছে, তো চলে যেতে হবে আজকে আমাদেরকে, এবং একটু পরেই বাস, আর 20-25 মিনিটের মধ্যে। Thanks Abhijit দাকে, যে দাদা আমাদেরকে উপরে আসার জন্য বলেছিলেন, যে এখানে বলছেন যে আপনারা যান, ওনারা ঠিক নিচেই থাকে, পাহাড়ের নিচে। তো আমরা একটা বাস নিয়ে বাসে করে চলে এসেছি এখানে, এবং আবার ফিরতি বাস, কারণ আছে সানডেতে বাস অ্যাভেলেবল না এখানে। তো আরেকটা টিপস দিয়ে রাখি আপনাদেরকে, আপনারা যদি ইউরোপ ট্যুরে আসেন তো যেখানেই যাবেন অলমোস্ট সবখানে কিন্তু বাস কানেকশন পাবেন। এমন না যে আপনার গাড়ি হলে ভালো হয়, এটা কিন্তু ঠিক না। যে গাড়ি না থাকলেও আপনি এইসব জায়গাগুলোতে কিন্তু বাসে করেই ট্রাভেল করতে পারবেন। যে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এরা মানুষ ট্যুরিস্টদের জন্য দিয়ে রাখছে, যে আপনাকে না বাসে করে আসতে হবে। যে ইন্টারন্যাশনাল যারা ট্যুরিস্ট আছে তারা কিন্তু এভাবেই আসে। এবং আপনি আরেকটা ব্যাপার হচ্ছে যে এখান থেকে আলপসগুলো দেখা যাচ্ছে, আলপ, এবং এই জায়গা থেকে ইভেন ছোটো ছোটো রাস্তাগুলো আছে, আপনি চাইলে কিন্তু মেইন সিটি শহরে আপনি হাঁটতে হাঁটতে চলে যেতে পারবেন। তো এরকম যদি কারো প্ল্যান থাকে যে আমি হেঁটে হেঁটে পাহাড়ে বাসে উঠবো এবং হেঁটে হেঁটে নিচে নেমে যাবো, যে আমি যেটা চেক করে দেখলাম এখানে 8 কিলোমিটার হাঁটলে পাহাড়ের নিচে একদম চলে যাওয়া যায়, মানে 8 থেকে 9 কিলোমিটার উপরে আমরা আছি। আর যেটা আগে বলছিলাম যে ছোটো ছোটো বাড়ি, এবং আমি দেখছিলাম সুপার শপ আছে নিচের দিকে। সো এটাও কিন্তু খুব বেশি প্রবলেম নাই যে আপনি খাওয়া দাওয়ার নিয়ে প্রবলেম টেনশন নাই, যে আপনি সব কিছু এখানে সুযোগ সুবিধা পাবেন। এবং ওই সাইডে আপনার পাবলিক টয়লেটগুলো আছে। আর এই তো, আর সামারটাই বেশ সুন্দর লাগবে। ও সামারে যদি আপনি না আসেন তো জায়গাগুলো কিন্তু কমপ্লিটলি বরফে ঢাকা থাকে, সেটা অন্যরকম সৌন্দর্য, সেটা কিন্তু অনেক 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 বেশি সুন্দর, আরও বেশি সুন্দর। তো আমার গত বছর একবার এরকম সুযোগ হয়েছিল, এই আমি এই অঞ্চলে এসেছিলাম, তখন কিন্তু কমপ্লিটলি বরফে ঢাকা ছিল। আর এটা হলো সামারের সিনারি, দেখেন সামার এবং উইন্টারের মধ্যে কতটা পার্থক্য। তখন কোনো ঘাস থাকবে না, এই গাছগুলোতে কোনো পাতা থাকবে না, সো কমপ্লিটটা অন্যরকম সুন্দর লাগবে। তখনও কিন্তু টুরিস্ট আসে, কারণ এটা আর এক অন্য ধরনের সুন্দর হয়। তখন যে বরফে ঢাকা থাকে, সাদা থাকে, জিনিসটা অনেক সুন্দর। আর আমরা এখন এই নিচের দিকে হেঁটে যাবো, নিচের দিকে হেঁটে ওখান থেকে বাস ধরবো, কারণ বাস স্টেশনটা ওখানে আছে। তো বাস জার্নিটা অনেক সুন্দর, আমি আসার সময় ভিডিও করছিলাম। তো ইচ্ছা তো করে যে সবটুকু দেখাই, সবটুকু প্রতিটা জায়গা সুন্দর করে দেখাই, কিন্তু হয়তো বা এই যে আমাদের ডিভাইসে চার্জ নেই, কিংবা যেটা হয় যে জায়গা থাকে না মোবাইলে, তো সবটুকু করতে পারি না। তারপরে যদি আপনারা সাহস দেন, কাছে থাকেন, আমাদের সাথে থাকেন, আমি চেষ্টা করি যে যে জায়গাগুলো ট্রাভেল করবো সব জায়গাগুলো ভিডিও করার জন্য, কিন্তু সময় এবং সুযোগটা এভাবে হয়ে ওঠে না। আর কিন্তু চেষ্টা করবো এখন থেকে যে সব জায়গাগুলো, মেইন মেইন জায়গাগুলোকে আপনাদেরকে দেখানোর জন্য। আর এটা আর কি সাথে থাকবেন, আর যারা দেখবেন তারা তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি উৎসাহটা আরও বেশি পাবো। আর আমি তো প্রফেশনালি কিছু করি না, শখ থেকে করি, যে নিজের স্মৃতিটাও থাকলো। আপনারাও চাইলে একটা ইউটিউব চ্যানেল এরকম খুলে নিতে পারেন আমার মতো, তাহলে দেখবেন যে আপনার স্মৃতিগুলো কিন্তু আপনি রেখে দিতে পারছেন। আগামী 30 বছর পরে আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, আপনার নাতি নাতিদেরকে বসে আপনি মানে একসাথে বসে ভিডিওগুলো দেখতে পারবেন। এটা কিন্তু সুন্দর একটা জিনিস হতে পারে আপনার লাইফের জন্য। কারণ স্মৃতি তো মানে একটা হলো ছবির স্মৃতি আর একটা হচ্ছে আপনি রিয়েল স্মৃতি। আমি মনে করি যে ভিডিওগুলো হয় কি, যে স্মৃতিগুলো রিয়েল থাকে, যে আমি ওই সময়টাতে ফিরে যেতে পারি খুব কমপ্লিটলি। কারণ স্টিল পিকচারে, হ্যাঁ স্টিল পিকচার দেখলেও আপনার ওল্ড মেমোরি মনে পড়ে, কিন্তু ভিডিওতে সেটা হয় কি যে আপনাকে ওই জায়গাটাই একেবারে কমপ্লিটলি নিয়ে যেতে পারি এবং যেটা আপনি খুব সুন্দর করে অন্যদেরকে শেয়ার করতে পারেন, যেটা আমি আপনাদেরকে করছি, যে আমি ভিডিও করে আপনাদেরকে শেয়ার করছি। অনেকে হয়তো আসার সুযোগ পান না, সুযোগ সুবিধা হয় না অনেক কারণেই, তো তারা জায়গাটা দেখতে পাচ্ছেন, সেটা আমারও ভালো লাগে এই জায়গা থেকে আর কি, এছাড়া কিছু না। আর এই তো আমরা এখন যাব, কারণ বাসের সময় হয়ে গেছে। ভালো থাকবেন সবাই। আর আমাদের 2 ডেইজের ট্যুর ছিল অনলি। আর ইউরোপের ব্যাপারটা কি যে 1 থেকে 2 ডেইজের মধ্যেও আপনি অনেকগুলো দেশ ঘুরতে পারবেন। যেমন আমরা 2 দিনের মধ্যে 3টা দেশ ঘুরে ফেলেছি অলরেডি। গতকালকে যে বোট ট্রিপটা করেছিলাম ওটাতে 3টা দেশ ঘুরলাম। আজকে দেখেন পাহাড়ের উপর উঠেছি, এখান থেকেও আলপসটা একটা চমৎকারভাবে দেখতে পারলাম। তো ইউরোপে জাস্ট আপনি অর্থেরও খুব বেশি প্রয়োজন হয় না, যে সময় সুযোগ পেলে আপনারা যারা ইউরোপে আছেন কিংবা যারা আসবেন বলে মনে করছেন কিংবা ইন ফিউচারে যারা আসবেন, তাদেরকে একটা কথা বলবো যে প্ল্যান করে আসুন, খুব সহজে সুন্দর করে আপনি ইউরোপের অনেক জায়গা দেখে যেতে পারবেন। কারণ ইউরোপের প্রায় মোস্ট অফ the প্লেসই সুন্দর। অস্ট্রিয়া, সুইজারল্যান্ড, জার্মানি কিংবা অন্যান্য যে দেশগুলো আছে, প্রতিটা জায়গায় কিন্তু যার যার মতো করে অনেক বেশি সুন্দর। তো আপনি এই জায়গাগুলো খুব সহজে ঘুরতে পারবেন। Thank you, ভালো থাকবেন। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।